কেজি রাখবো। 500 টাকা নোটটা দিই নয়, এটা কি আমার ধরন? এটা
500 টাকার নোট দিছে, হ্যাঁ দিছে।
নিবা, এখন ছোট 400 গ্রাম আছে, সেটা নিবা। সেটা নিলে আমরা তো রাখবো। এই যে এটা 1 কেজি 400, 1 কেজি 500। আপনি এটা নেন, 2250 করে রাখবো, মনে নেন। বাবা, বড় মাছের হালকা ডিম হইব বাবা, বড় মাছের হালকা ডিম, বড় মাছের হালকা ডিম হইব বাবা। এটা 2200 করে রাখবো আপনার লোকে, 2200 করে দেন। এই যে এটা দিয়ে দেই না, ওই 2100 ধরুন, 2750 টাকা দেন। আপনার দামই ধরছি, 2750 টাকা দেন। হ্যাঁ, বড়টা হাত দিয়ে আপনি বড়টা নিবেন না, তখন আমি কি করুম? এ না, এটা না, এটা না, এটা না, ওটা না, ওটা না। এই যে এটা নেন, এই মাছটা নেন, এটা নেন আপনি। এটা এটা ওইটা ওইটা লাফাইছো তো, এলিগা যেমন রক্ত উঠে গেছে।
এটা ডিম কম, এটা ডিম বেশি, এটা ডিম বেশি, ওটা ডিম কম।
হ্যাঁ, আমি এটা ওজনটা দেখাই কত দূর হয়, এটা ওজনটা দেখাই। এটা হয় 3120 টাকা।
100 টাকা ভাড়া আছে।
দিমনে এক হ্যাঙ্কি ফোন এই জিত ফোন দানে, জিত ফোন দানির হয়। আমি কি নিয়ে যাই না?
বাচ্চু ভাই, আজকে সবচেয়ে বড় সাইজ যেটা, এটা কতটুকু সাইজ?
সবচেয়ে বড় হয়েছে 1 কেজি 600 গ্রাম।
এটা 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 আজকে কত করে দিছেন বাজারে
হ্যাঁ, 1 কেজি 600 গ্রাম। এটা আজকে 2350 টাকা করে বেশি ভাই।
বিক্রি করতে আছেন?
জি, এটা বরিশালে।
আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ? বরিশালের। আর এটা ব্যস্ত আছেন কত করে কেজি?
এই যে এটা চাঁদপুরে, এটা চাঁদপুরে, এটা বেচতে আছে 1550।
কত? এটা কত করে ব্যস্ত আছেন? 1550 টাকা ব্যস্ত আছে। আচ্ছা,
এটা দিয়ে দিন,
ওটি কি বিক্রি হয়ে গেছে? ওটি ছোট না মাছ?
এটা ঢুকা ওই মাছ এনে ওই সাপ্লাই ভরে নিব মাছ।
গরিবের ইলিশ। কত করে দিছেন এটি বাচ্চু ভাই? কত করে বেচবেন এটি?
এটা 900 করে বেচছি ভাই।
900 করে বেচবেন নাকি?
জি না, এটা ডিম নাই, এটা ডিম ছাড়া।
ডিম আছে মনে হয় পেটে কেন?
দে বরফ দে।
একটু বড় উনি।
বাচ্চু ভাই একটু কথা বলুন তো,
হ্যাঁ ভাই, মেলা এটা গোর
যারা আপনার ইলিশ মাছ নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
তাকে উদ্দেশ্যে এখন ইনশাল্লাহ নোয়ালি মাছ কিছুটা আইছে।
আইছে, আচ্ছা
হ্যাঁ, এটা নতুন মাছ কিছুটা আইছে, বেচা কিনি ইনশাল্লাহ ভালো হইতে আছে। তবে আমি মাছ বেশি চাঁদপুরে আর বরিশালে, চাঁদপুর আর বরিশাল।
আচ্ছা
তাই এখন আমার কাছে আছে বরিশাল আর চাঁদপুরের মাছই আছে। এই বড়টা হলো বরিশালের, এটা চাঁদপুরে, এটা চাঁদপুরের।
আচ্ছা
তবে আমার তো মাছ নিতে হইলে এই কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে আমি মাছ বেশি পাইকারি। আমার মোবাইল নাম্বার নিয়ে যাবেন, আমার মোবাইলে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো।
আচ্ছা
আমার নাম বাচ্চু ভাই, আমার মোবাইল নাম্বার 01930954296।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো সময় আমি ইনটেক একবারে কাঁচা ইলিশ বাসে নিয়ে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা। সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে সরাসরি?
সরাসরি আসলে সোনার বাংলা আড়তের সামনে এই জায়গায় আইলে ইনশাল্লাহ আমার যে কোনো সময় আইলে পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারও।
আমার নাম বাচ্চু ভাই। ধন্যবাদ ভাই আপনার। তোমার যে সময় এমন গেল গেলে যে মনে কয় জন্মের গেলেন গেলে আমি যা বেড়ারে কইতাছি 10-12টা মাছ, তুমি এই হিসাবে বেগান মানে।
কি অবস্থা ভাই? খবর টবর কি চুপচাপ কে তো? হ্যাঁ, আজকে দি গরিবের ইলিশ উঠাইছেন দেখা যায়। কেমন দামে দিছেন আজকে? 1050 দিছেন। গরিবের ইলিশ 1000 টাকা। হ্যাঁ,
200 টাকার বরফ দিয়ে দে।
এই তো বাসার ভাই কি অবস্থা? ওরে মিয়া, শরীর থাকবো গরম, খাইবেন ভালো ভালো খাইবেন গরুর মাংস। শরীর এক মাস বেচা কিনা করবেন খালি নাকি?
ভাই কি অবস্থা, ভালো আছেন? আজকে তো দেখি গরিবের মাছ উঠেছেন।
আলহামদুলিল্লাহ। আজ গরিবের মাছ উড়েছি।
হ্যাঁ, তো আজকে গরিবের মাছের কেমন দাম দিচ্ছেন আজকে? কোন জায়গার এগুলো?
এগুলো হলো চাঁদপুরের।
চাঁদপুরের। এটি আপনার এক কেজিতে কয়টা হইব?
এক কেজি তো দুটো হইব, তিনটা বেশি হইব, বেশি হইব।
দুইটা তিনটা বেশি হইব নাকি? এটি কত করে দিচ্ছেন?
এটা দিয়ে একদম 950,
950। আর এটা
এটা দিছি একদম 1100, 1100, 1050, 1050।
একদম 1100, 1050। আচ্ছা আচ্ছা, কেজিতে কয়টা হইব এটি?
এটা কেজি দুইটা, দুইটা।
কেজিতে দুইটা। আচ্ছা, গরিবের ইলিশ নাকি? যাক ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা ব্যস্ত আছেন কত?
এটা 2 কেজি, এটা 2 কেজি।
2 কেজি। আচ্ছা, এটা তো পরে যাই। তো আজকে গরিবের ইলিশ এটি ব্যস্ত আছেন ভালোই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো মাছ, সুন্দর ডিম ছাড়া মাছ।
মাছও তো সুন্দর অনেক নাকি? তো যারা কিনতে চায়, যারা আপনার বড় ইলিশ খাইতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য দেখা যাচ্ছে গরিবের মাছ এটা, বুঝছেন? কিন্তু মাছটা হলো অরিজিনাল পদ্মার ডিম ছাড়া মাছ, মাছটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাছ ভালো।
এটা বড় লোক নেয়, এই মাছটা খুব সুন্দর হলো গরিবের, হ্যাঁ মাছ ভালো, বড় লোক নেয়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
এটা হলো খাইতে ভালো, মোটামুটি খারাপ না।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন? মানে কম দাম বেশি দামি বা সব ধরনের মাছই বাজারে এখন আছে, ছোট বড় মাঝারি সব।
ছোট আছে, বড় আছে, 2 কেজি আছে, সব সাইজের মাছ আছে আমার কাছে, কথা বুঝছেন?
হ্যাঁ, মাছ আছে। আচ্ছা আচ্ছা,
কিন্তু দেখা গেছে যে এই মাছটা আছে না, এই মাছটা সবাই নেয়, 500 গ্রাম মাছটা সবাই নেয়, সবাই নেয় মাছটা, বড় ছোট সবাই নেয়।
সবাই নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে মানে যারা কিনতে চায়, মাছ নিতে চায়, যারা বড় মাছ নিতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য হলে দেখা গেছে আপনার আমার কাছে বড় আছে, ছোট আছে, গরিবের মাছও আছে, বড় লোকের মাছও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বড় লোকের মাছও আছে। যদি কেউ মাছ নিতে মন চায়, আমি কারণ বাজার থেকে বলছি, বুঝছেন, ডিম ছাড়া মাছ আমার লাগে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমার নাম্বার, আমি নাম্বার দিচ্ছি, নাম্বার হলো 01745118011। এই নাম্বারে যোগাযোগ করলে বড় মাছ, ছোট মাছ, যে কোনো ধরনের মাছ ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো।
মাছ দিতে পারবেন অবশ্যই। আচ্ছা, আমার নামটা কি?
আমার নাম মিজান ভাই, আমি কারণ বাজার থেকে বলছি।
মিজান ভাই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া, মাছ বিক্রি করেন।
ভালো thanks.
আর সরাসরি আসলে কারণ বাজার চলে আসতে হবে, তাই তো?
কারণ বাজার চলে যাবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।